তো গাইস ফোনটা নিয়ে নিয়েছি। তো ফোনটা আমার খুবই পছন্দ হয়েছে। ফোনটা দেখলাম আমি পুরো এক ঘন্টার মতো ইউজ করলাম, ইউজ করে ফোনটা খুব ভালো লেগেছে। What's up guys, it's me boy Rudra and welcome to my channel R F Creation. তো গাইস আজকে আমার একটা স্পেশাল দিন, কারণ আমি আজকে আমার ছোট ভাইয়ের জন্য একটা ফোন কিনতে যাচ্ছি। চলুন কথা বলে যেতে যেতে। তো ফার্স্ট অফ অল আমার ছোট ভাই অনেকদিন ধরে আমার কাছে একটা মোবাইল ফোন চাইতেছিল, কিন্তু আমি ভাবলাম ওকে এমন একটা সময় দিব যেদিন ও সত্যি সেটা ডিজার্ভ করবে। আজকে সেই দিন, তাই আমি ঠিক করেছি ওকে একটা মোবাইল ফোন দিয়ে surprise দিয়ে দিব। চলো পুরো জার্নিটা তোমাদের মধ্যে শেয়ার করি। আমার ভাইটা খুবই স্পেশাল, ক্লাস সেভেনে পড়ে, অনেকটা সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। একদিন বলল, ভাইয়া আমার একটা মোবাইল ফোন লাগবে যাতে আমি ইউটিউবে পড়া দেখি, গুগলে কিছু খুঁজি। আমি বললাম আগে প্রমাণ কর যে তুই এটা সামলাতে পারবি। এখনও দেখিয়ে দিয়েছে, রেজাল্ট ভালো, ব্যবহার ভালো, অভ্যাসও ভালো। তাই আজকে তার এই পরিশ্রমের রেওয়ার্ড। তো দেখতে দেখতে আমি যাচ্ছি সেই মোবাইলের কাছে। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে মোবাইলটা দেখেছিলাম অনলাইনে। তো অনলাইনে আমরা সবাই জানি যে ফেসবুক মার্কেট প্লেসে কিন্তু মোবাইল ক্রয় বিক্রয় হয়। তো ওইখান থেকে হচ্ছে আমি ফোনটা কিনতেছি, কারণ আমরা গরিব মানুষ, তো বাজেটটা একটু কম। তো নতুন নেওয়ার মতো এখন আপাতত সামর্থ্য নাই। তো যেদিন সামর্থ্য হবে সেদিন নতুন নিব। তো আজকে হচ্ছে আমি ফেসবুক মার্কেট প্লেসে সেই ফোনটা দেখেছি। তো এখন আমি যাচ্ছি সেই লোকটার কাছে। তো ফেসবুক মার্কেট প্লেসে আমি যে ফোনটা দেখেছি সেটার নাম হচ্ছে ইনফিনিক্স নোট থার্টি। তো ফোনটা মোটামুটি গেমিংয়ের জন্য ভালো। তো ও হচ্ছে ফার্স্ট অফ অল ভিডিও দেখবে অ্যান্ড হচ্ছে ফেসবুকে ভিডিও দেখবে, ইউটিউবে ভিডিও দেখবে অ্যান্ড গুগলে সামথিং পড়াশোনা নিয়ে ইউজ করবে। তো ওই হিসাবে এই ফোনটা I think ভালোই হবে। তো এর জন্য এই ফোনটা আমি নিয়ে যাচ্ছি। স্পেসিফিকেশনও মোটামুটি ভালো। তো আমি যাচ্ছি, তো ওনা ওই লোকটাকে আমি কল দিয়ে অলরেডি বলে দিয়েছি, তো আমি আসতেছি। তো ওই লোকটা আমার জন্য ওয়েট করতেছে হয়, অ্যান্ড আমি যাচ্ছি ওই লোকটার কাছে। তো দেখি, তো ওই লোকটার লোকেশন হচ্ছে খিলক্ষেত, আমার বাসা হচ্ছে উত্তর বাড্ডা। তো উত্তর বাড্ডা থেকে খিলক্ষেত যেতে যেই টাইমটা লাগে ওইটাই। তো আজকে হচ্ছে ঈদের পরের দিন, ঈদের পরের দিন হচ্ছে রাস্তাঘাট খুবই ফাঁকা। তো আপনারা দেখতে পারতেছেন রাস্তাঘাট একদম ফাঁকা। তো এই রাস্তাঘাট ফাঁকা দিয়ে আমি যাচ্ছি, ওরকম একটা ভিড় ভাট্টা নাই, এই অবস্থাতে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন। আমি যে ফোনটা পছন্দ করেছি প্রসেসর হচ্ছে MediaTek G ninety nine and RAM ROM হচ্ছে আট একশো আঠাইশ। তো মোটামুটি ওর জন্য এটা ভালোই হওয়ার কথা আমি মনে করি। তো দেখি ওর পছন্দ হয় কিনা, ভিডিওটা দেখতে থাকেন আপনারা। তো গাইস ফোনটা নিয়ে নিয়েছি। তো ফোনটা আমার খুবই পছন্দ হয়েছে। ফোনটা দেখলাম আমি পুরো এক ঘন্টার মতো ইউজ করলাম, ইউজ করে ফোনটা খুব ভালো লেগেছে। তখন আমি আমার বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো ফোনটা আমি নিয়ে নিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে ফোনটা। তো অ্যান্ড আমার I wish আমার ভাইয়ের কাছেও ভালো লাগবে। চলুন আমরা যাইতে থাকি। তো যে যেইভাবে আমি আসছি, ফার্স্টে হচ্ছে অটোতে আসছি, তারপরে বাসে উঠলাম, তো বাসে খিলক্ষেত নামলাম, ওভারব্রিজ পার হলাম অ্যান্ড এখন আমি চলে যাচ্ছি আবার সেই স্টাইলে, ওভারব্রিজ আর পার হতে হবে না। তখন আমি বাসে চলে যাচ্ছি।
তো বন্ধুরা, ভাইয়ের মুখের হাসিটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক দিও, কমেন্টে লিখো তুমি তোমার ভাই বা বোনকে শেষ কবে surprise দিয়েছো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে, তো বাই বাই।